কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সীমান্ত ইসলাম।
যে রমজান মাস আসলে বাংলাদেশে জিনিসপত্রের দাম বেড়ে যায়, পৃথিবীর অন্য অন্য দেশে জিনিসপত্রের দাম কমে যায়, এটার কারণ কি? আপনার কি মনে হয় কি কারণে?
স্পেসিফিকলি আমি মনে করি যে আমরা জাতিগতভাবে আমরা অতটা এডুকেটেড হতে পারিনি। আসলে আমাদের ইবাদতের মাসে আমাদের মনে হয় যে এই বিষয়গুলোর উপরে আমাদের জোর দেওয়া উচিত যে আমরা মানুষকে কিভাবে প্রোডাক্টের মূল্য, ন্যায্য মূল্যটা তাদেরকে আ ন্যায্য মূল্যে আমরা গ্রাহকের হাতে প্রোডাক্ট তুলে দিতে পারি, এই বিষয়গুলোর উপর আমাদের ফোকাসিং করা উচিত। বাট এই বিষয়টা কিন্তু আমরা জোর দেই না। বরঞ্চ আমরা যারা ব্যবসায়ী আছি তারা আরও মরিয়া হয়ে উঠি। আ কিভাবে এই মাসে বেশি প্রফিট করা যায়, বেশি আর্নিং করা যায়, এই বিষয়গুলোর উপরে আ সবচেয়ে বেশি ফোকাসিং করে ব্যবসায়ীরা। সো আমার মনে হয় যে যদি এটাতে আমাদের নেচারগতভাবে তো আমরা বেসিক্যালি এই বিষয়টা করি। আমার মনে হয় প্রফেস প্রশাসন যদি এই বিষয়টা আরও ভালোভাবে দেখে, তাহলে এটা থেকে আসলে বের হয়ে আসা সম্ভব। আদারওয়াইজ আমাদের এখানে আ ইমপ্রুভ হওয়া সম্ভব না।
আমরা তো মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, তাই না?
অবশ্যই।
তা আমাদের ধর্ম ইসলাম মানে শান্তি। আমাদের ধর্ম কি শেখায়? যে সৎ পথে চলবে, সত্য কথা বলবে, জুলুম করবে না কারো প্রতি, তাই না?
সৎ পথে চলতে হবে। জি।
কিন্তু আমরা যে রমজান মাসটা আসলেই উল্টা রোজা নামাজও করি, আবার এই যে মানুষের উপরে জুলুম, মানে সিন্ডিকেট করে দাম বাড়াই দেওয়া, এর চাইতে তার বড় অন্যায় হইতে পারে না, পারে?
হুম, হুম। অবশ্যই।
তা এই রোজা নামাজ করে কি আমাদের কোনো লাভ আছে?
না, বেসিক্যালি আমি মনে করি যে আমাদের নিজেদেরকে যদি না শুধরানো যায়, আমাদের তো আসলে লোক দেখানো নামাজ পড়ে তো কোনো লাভ নাই। আমাদের যদি আমরা ইবাদত আমাদেরকে যে জিনিসটা শিক্ষা দেয় যে আমাদের সৎ পথে চলতে হবে, হ্যাঁ? সৎকর্ম করতে হবে। তো আপনি নামাজ পড়লেন, ইবাদত করলেন, আবার দেখা যাচ্ছে অসৎ কাজও করলেন। সো এই অসৎ কাজ করে আপনার ইবাদত করে তো আমার মনে হয় না তেমন কোনো প্রফিট আপনার হবে। সো আমার মনে হয় নিজেকে প্রথম এ চেঞ্জ করা উচিত। নিজের মন মানসিকতা চেঞ্জ করাটা প্রয়োজন।
শিক্ষার বড় একটা অবদান রাখে কিনা, যে আমাদের শিক্ষা ব্যবস্থাই সমস্যা, এই কারণে আমরা জাতিগতভাবে ছোটবেলার থেকেই একটা অসৎ চিন্তা ভাবনা নিয়েই বড় হই,
Of course. যে কিভাবে আমাদের বেশি ইনকাম করা যায় এই টাইপ অফ চিন্তাভাবনা আমাদের ভিতরে সবসময় থাকে।
যেটা আমাদের শিক্ষাই সমস্যা,
সেটা বৈধ হোক বৈধ হোক, অবৈধ হোক। বিশেষ করে আমরা যদি অন্য কান্ট্রির সাথে কম্পেয়ার করি, তারা কিন্তু এই রমজান মাস আসলে কি করে? বিশেষ করে সুপার শপগুলা, ম্যা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানগুলা তারা চেষ্টা করে যে কিভাবে প্রোডাক্টের বা পণ্যর দামটা কমিয়ে হাতের নাগালে আনা যায় এবং যেকোনো রোজাদার আ সেটা খুব অল্প দামের ভিতরে কিনতে পারে। সে স্বাচ্ছন্দ্যে ইবাদত বন্দেগী করতে পারে। এটার উপরে কিন্তু বিশেষ করে ফোকাসিং করা হয়। বাট আমাদের দেশের প্রবলেম হচ্ছে যে রোজার মাস আসলে সব ব্যবসায়ীরা মরিয়া হয়ে ওঠে যে কিভাবে দাম বাড়ানো যায়, কিভাবে প্রফিট বেশি করা যায়।
দাম বাড়াই দেওয়ার জন্য।
তারা কখনোই চিন্তা করে না যে আমি আজ এ মুসলিম, আমি আরেকটা মুসলিম ভাইয়ের খেদমতের জন্য বা তাদেরকে আ হেল্পের জন্য আমরা স্বল্প মূল্যে আ প্রোডাক্টগুলা ছেড়ে দিব বা সামান্য প্রফিট করব। এই চিন্তা কিন্তু কখনোই কেউ করে না। তবে হ্যাঁ, কিছু, কিছু আ লোক খেয়াল করা যায় বা কিছু, কিছু মানুষ দেখা যায় যে যারা আ সামান্য প্রফিটে সেল করতেছে, এরকম অনেক দোকান আছে। ওদেরকে আমরা সাধুবাদ জানাই। তবে আমার মনে হয় যে শিক্ষার অবশ্যই এখানে আমাদের ঘাটতি আছে। এই বিষয়গুলো অনেক বেশি ইমপ্রুভ করা দরকার।
ওকে, ধন্যবাদ আপনার সাথে কথা বলে।
জি, welcome.